নির্বাচন সরকার যদি না হয় তাহলে তো দেশের কোনো কিছু হইতেছে না। দেশের তো একের পর এক, একের পর এক আগের মতন হয়েই যাচ্ছে। দেশ তো ভালো নাই, ঠিক আছে? দলীয় সরকার না ওঠা পর্যন্ত তো কোনো কিছু হবে না। আমরা আসছি তারেক জিয়ার সফল করতে, ঠিক আছে? মনোবল সফল করতে আসছি। আমরা মনে করেন দীর্ঘ 17-18 বছর ধরে অনেক নির্যাতনে ভোগাভুক্তি আসলাম, মামলা হামলা খাইছি। এখন আমরা মনে করেন দলকে ভালোবাসি, দলের জন্য আমরা খুব উঠা পড়ে আমরা চাইতাছি আমাদের বিএনপি ক্ষমতায় আসলে আমাদের কিছু একটা করব, ঠিক আছে? আমরা নারীদের সম্মান আমরা আদায় করতে পারবো বা সম্মান রাখতে পারবো, এই আমরা জানি, এই জন্য আমরা আসছি। ডক্টর ইউনূস তো ভালো মানুষ, সে তো খারাপ না, আমরা তো খারাপ বলি না। সে তার আমরা ইলেকশন চাচ্ছি, যে ইলেকশন তো আমরা চাইবই। সে সবার দলের কাজ করবে, দেশটারে ভালো রাখবে, এটাই। এই জন্য ডাক্তার ইউনূসরে সবাই চাইছে যে বসাইছে, ঠিক আছে, ভালোর জন্য। নির্বাচন সরকার যদি না হয় তাহলে তো দেশের কোনো কিছু হইতেছে না। দেশের তো একের পর এক, একের পর এক আগের মতন হয়েই যাচ্ছে। দেশ তো ভালো নাই, ঠিক আছে? দলীয় সরকার না ওঠা পর্যন্ত তো কোনো কিছু হবে না। এগুলা মিথ্যা ভাই, এগুলা মনে করেন মিথ্যা কথা। এগুলা হচ্ছে ওই স্বৈরাচার শেখ হাসিনার লোক আছে, এগুলাই করে করে বিএনপির মনোবল হরণ করতেছে। বিএনপির লোকেরা এত অভদ্র না, কোনো ইয়ে না। সে তো থাকতে গুম খুম, তারা আমাদের কোনো মূল্য অধিকার বা কোনো কথা কোনো কিছু বলতে পারতাম না। আমাদের কোনো ভোট কখনো আমরা দিতে পারি নাই এই সরকার আসার পরের থেকে। তারা রাতের দিনের ভোট রাতে করছে, আমাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয় নাই, মারামারি ধরাধরি করছে। আমরা গেলে বলছে ভোট হয়ে গেছে গা, ঠিক আছে? হাজার হাজার মানুষের গুম খুম হত্যা অনেক নির্যাতন করছে। বিএনপি নির্বাচনে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, আমরা গণতন্ত্র জন্য আমরা লড়াই করছি।
আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য
আমরা এই লড়াই করে যাব। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই অধিকার নির্বাচন না আসবে এতক্ষণ আমরা রাস্তায় থাকবো।
নির্বাচিত সরকার না আসবে লড়াই করে যাব। নির্বাচন,
আগে আমরা নির্বাচন চাই। নির্বাচন আমরা এই 17 বছর ভোট দিতে পারি নাই।
আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, এই জন্য রাইট।
আমি এই 2010 সালে ভোটার হয়েছি, এখন তোমাদের একটা ভোটও দিতে পারি নাই এই স্বৈরাচার হাসিনার সরকার থাকতে।
হ্যাঁ, কেড়ে নিয়েছে আমাদের
হ্যাঁ, আমরা এখন সুষ্ঠু ইউনূস স্যারের কাছে জানাতে চাই যে নির্বাচন, দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি।
নির্বাচনের দাবি, গণতন্ত্র ফিরিয়ে আসবে,
গণতন্ত্র একটা দেশে যে ভোটার যদি না থাকে, ভোট যদি না দিতে পারে তাহলে কিছু থাকে না।
তাহলে কিছুই থাকে না, সবগুলি স্তম্ভ ভেঙে পড়ে।
এখন নির্বাচন দিয়ে সরকার গঠন হলে দেশের সুশৃঙ্খলা ফিরে আসবে, এছাড়া দেশে শৃঙ্খলা ফিরে আসার মতো কোনো সুযোগ নেই। ইউনূস সরকার বলবো দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। নির্বাচনের কারণ এটার জন্য বলে, নির্বাচন ছাড়া একটা দেশ কিভাবে ভালো থাকে। নির্বাচন ছাড়া একটা দেশ ভালো থাকতে পারে না।
বিচার ব্যবস্থা সুন্দর হবে।
বিচার ব্যবস্থা, তারপর যে কোনো কাঠামো, একটা দেশে সরকার যদি প্রকৃত সরকার, ভোটের সরকার না থাকে তাহলে সম্ভব হয় না। এই কারণে ভোটটা আগে জরুরি দরকার।
মিডিয়া ট্রায়ালের শিকার আমরা, এটা মিডিয়া ট্রায়ালের শিকার, এটা প্রোপাগান্ডা, এটা প্রোপাগান্ডা, আমরা মিডিয়া ট্রায়ালের শিকার,
এখন ভাইয়া কথা হচ্ছে, এখনও তো এই স্বৈরাচার হাসিনার দোসররা দেশ থেকে সব চলে যায় নাই, কিছু সংখ্যক দোসর আছে, তারা অপকর্ম করে আমাদের 90% বিএনপির এই বাংলাদেশে, তাদের উপর ওই 10% লোকে যে কোনো কিছু করে আমাদের দলের উপর চাপিয়ে দেয়।
তারা এই অপকর্ম করছে। না, শুধু 13টা সংস্কারের পক্ষে বিএনপি নাই, বাকি সবগুলো বিএনপি আছে, শুধু 13টা আংশিক নাই।
বিএনপি একটা রাজনৈতিক দল, বিএনপি থাকবে। এখন বিএনপি নাই কেন সেটা আমার জানা নেই।